উচ্চ মাধ্যমিক দেবে ছেলে, কিন্তু পড়াশোনার পাশাপাশি মাকে ব্যবসায় সাহায্য করছে বছর 18-র বিশ্বজিৎ দে মোদক। bankura বঙ্গবিদ্যালয়ের ছাত্র রকমারি রঙিন থালা এবং প্লেটের কম্বো বানিয়ে করছে বিজনেস। বিশ্বজিৎ নিজেই তৈরি করে থালা, প্লেট, গ্লাস। মাটি দিয়ে তৈরি করে রোদে শুকিয়ে হাতে করে রং করে সে। রোদে শুকোতে সময় লাগে 30 থেকে 40 মিনিট। তারপর শুকিয়ে গেলেই যথার্থ মূল্য রেখে বিক্রি করে বিশ্বজিৎ দে মোদক। ভালোই বিক্রি হচ্ছে এই থালাবাটির কম্বো, শীতকালে তো আরও বেশি। পুরো সেটের দাম 300 টাকা আর থালা কিনলে 80 টাকা। bankura শহরের সারদামণি কলেজের ঠিক পাশেই মা প্রতিমা দে মোদক এবং ছেলে বিশ্বজিৎ দে মোদক করছেন ব্যবসা।
সেটে আছে বিভিন্ন রকমের সেট আছে, 300 টাকা সেট আছে।
হুম, সেট।
300 সে 5টা বাটি, একটা গ্লাস, একটা থালা, একটা বাটি, 300 টাকা সেট।
হুম, আচ্ছা, এটা 300 টাকার সেট। আর কেউ যদি শুধু থালা নিতে চায় তাহলে 60 টাকা।
শুধু থালার দাম হচ্ছে 60 টাকা। হ্যাঁ
শুধু থালা মানে লাল যে রং করা থালা 60 টাকা।
হ্যাঁ।
আচ্ছা, আর থালা বাটি ছাড়া আর কি বিক্রি হয়?
থালা বাটি ছাড়া অন্য রকমের প্রদীপ বিক্রি হয়, ঘোড়া হাতি বিক্রি হয়, কূপ বিক্রি হয়, সব রকম।
সব বিক্রি হচ্ছে।
পড়াশোনার পাশাপাশি ঘরের কাজে এবং ব্যবসার কাজে হাত লাগালে ছেলের সার্বিক উন্নতি হবে বলে মনে করেন বিশ্বজিতের মা। তিনি জানান, আমার ছেলে পড়াশোনা করে, তার সঙ্গে ঘরের সব কাজ করে, দোকানে খদ্দের দেখে এবং রঙও করে। আমি মনে করি এভাবে কাজ করলে মানুষ হিসাবেও এগিয়ে যাবে, কাজের গুরুত্ব শিখবে, নিজের পায়ে দাঁড়ানোর একটা ইচ্ছে হবে, দায়িত্বও বাড়বে, দায়িত্ববানও হবে। দোকানে রয়েছে বিভিন্ন জিনিস, বাঁকুড়ার পরিচিতি টেরাকোটার ঘোড়া থেকে শুরু করে কার্তিক ঠাকুর। এছাড়াও রয়েছে মাটির বিভিন্ন জিনিস। তবে বিশেষ করে এই শীতে বিক্রি হচ্ছে থালাবাটির কম্বো। বাঙালিয়ানা যাদের একটু পছন্দ তারা অনায়াসে এই থালাবাটি কিনতে পারেন। এছাড়াও বিশ্বজিৎ জানায়, বাঙালির রেস্টুরেন্টগুলিতে এই থালাবাটি একটু বেশিই বিক্রি হচ্ছে। তুলনামূলকভাবে একটু বিক্রি বেড়েছে বলে বিশ্বজিৎ দোকানে থাকছেন বেশিরভাগ সময়।
তুই কাজ কর। পিছনে আপনার ছেলে কাজ করছে, ও কোন স্কুলে পড়ে?
হ্যাঁ, তো নমস্কার, ও বঙ্গবিদ্যালয় স্কুলে পড়ে,
বঙ্গবিদ্যালয়ে পড়ে। আর কোন ক্লাসে পড়ছে?
এখন উচ্চ মাধ্যমিক দিবে এবারে।
উচ্চ মাধ্যমিক দেবে। পড়াশোনার পাশাপাশি এত সুন্দরভাবে আপনার পাশে রয়েছে, কি বলবেন এই ব্যাপারে?
আমার মানে যেটা আমার ছেলে আমার সঙ্গে থেকে যে আমার সঙ্গে কাজটা করছে, শিখতেও পার, শিক্ষার ট্রেনিংও হচ্ছে ওর, আর ওর উন্নতির দিকে পথও হবে নাকি,
হুম হুম। ও হ্যাঁ, কি হবে?
উন্নতির দিকে পথ হবে।
ওর নিজের দিকে পথ হবে। ও কি কি বানায়, কি করে দোকানে?
আমার সঙ্গে মানে খদ্দারও দেয়, তারপরে আবার রং পেন্টারও করে।
হুম।
বিশ্বজিতের মতো ছেলেরা প্রমাণ করে যে শুধুমাত্র পড়াশোনা করাটাই জীবনের লক্ষ্য নয়, কাজ শেখা, বাবা মার ভরসা হয়ে দাঁড়ানো একটা লক্ষ্য। সে কারণেই পড়াশোনার পাশাপাশি বঙ্গবিদ্যালয়ের এই ছাত্র মায়ের দোকানে কাজ করে সাহায্য করার পাশাপাশি করছে পড়াশোনা। bankura থেকে নীলাঞ্জন ব্যানার্জির রিপোর্ট, local18 Bangla.